রিসেন্টলি কেন জানি আমার বোরকা হিজাব পরতে খুব ভালো লাগে। দেন আমিও ইউনিক ইউনিক বোরকা কোথায় পাওয়া যায় খুঁজতে থাকি শুধু। তো আমি হচ্ছে চলে গেছিলাম নিজের জন্য কয়েকটা বোরকা নিব বলে, আর হঠাৎ করেই আমার চোখে দুবাই বোরকা হাউসটা পড়ে। আর রিসেন্টলি এটা হচ্ছে আমাদের সিলেটে নতুন শোরুম তারা দিছেন, সো ভাবলাম আমিও চলে যাই, গিয়ে আমার জন্য কিছু ভালো ভালো কালেকশন দেখে কয়েকটা বোরকা পারচেস করে নিব। দেন যাওয়ার পরে হচ্ছে আপুরা খুবই ফ্রেন্ডলি ছিল, বলতেছে আপু আপনার ভিডিও দেখি বা আপনাকে দেখছি আপনি নাটক করেন নাকি হ্যান ত্যান এগুলো বলতেছিল। আর একটার পরে একটা আমি বোরকা ট্রায়াল দিচ্ছিলাম যে কোনটা হচ্ছে আমার ভালো লাগবে। আর আমার অডিয়েন্স যারা আছেন আপুরা আমাকে জিজ্ঞেস করেন বোরকা হিজাব ড্রেস যেটাই পরি যে কোন জায়গা থেকে নিছি, লোকেশন জানতে চান, যার জন্য হচ্ছে আমার আসলে এই ভিডিওটা মেক করা। আর আমি ভাবছি এখন থেকে টুকটাক আমার শপিং ভিডিও মেক করব, তাহলে পরবর্তী কোয়েশ্চেন্সগুলোর আনসার আপনারা আমার ভিডিওতেই পেয়ে যাবেন। আর দুবাই বুরকা হাউজের কথা কি বলবো, ট্রাস্ট মি, এক একটা বোরকার কালেকশন ছিল টপ নোচ। আমার প্রত্যেকটা বোরকাই ভালো লাগতেছিল, যেটা ট্রায়াল দিচ্ছিলাম সেটাই খুব ভালো ফিট হচ্ছিল। আর আমার ইচ্ছে হচ্ছিল সবগুলা বোরকা নিয়ে নেই, কিন্তু আমার তো আর এত সামর্থ্য নেই। আমি হচ্ছে এখান থেকে তিনটা বোরকা পারচেজ করে নিছিলাম। আর যে যে বোরকাগুলো আমি গায়ে পরতেছি সবগুলা বোরখাই আমাকে নাইস লাগতেছিল। সো আপনারাও যাবেন, পারচেজ করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে দুবাই বোরকা হাউজে, আর এটা রিসেন্টলি আমাদের সিলেটের দুই তারিখে উদ্বোধন করা হয়েছে। সো আমি ফুল ভিডিও করছি আপনাদের জন্য। যারা সিলেটের আপুরা আছেন অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি সুন্দর সুন্দর বোরকাগুলো কোথা থেকে পরি। আমি আগে তাদের পেজ থেকে পারচেজ করতাম, দেন আমি হচ্ছে আজকে ওদের শোরুম, সিলেটের যে নতুন শোরুম দিচ্ছে ওইটা আজকে আমি সরাসরি ভিজিট করছি। আর আমি অনেকগুলো বোরকা আমার জন্য এখান থেকে কিনে নিছি। সো পুরোটা ভিডিও দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি আপনাদেরকে সব সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আজকে দেখাবো।
আর এই যে এখানে আপনাদের ক্যামেরাম্যান সোনিয়া আপু, উনি হচ্ছে নিজে ওনার ভিডিও করে নিচ্ছিল। দেন আমি হচ্ছে যে কয়েকটা বোরকা ট্রায়াল দিচ্ছিলাম, একটা থেকে একটা ভালো লাগতেছিল, ইচ্ছে হচ্ছিল সবগুলা বোরকা নিয়ে নেই। এই যে একটা বোরকা, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই নাইস ছিল, একদম সুতার কাজ করার, কাপড় কোয়ালিটিও খুব ভালো। ওদের প্রত্যেকটা বোরকার কোয়ালিটি আমার কাছে এত এত ভালো লাগছে। সো আপনারা ওদের সব ভিজিট করলেই বুঝতে পারবেন যে আসলে এই বোরকার কালেকশনগুলোও সুন্দর অ্যান্ড হচ্ছে কাপড় কোয়ালিটি একদম হাই ছিল। আর এই যে এই বোরকাগুলা রিসেন্টলি হচ্ছে ওরা নতুন লঞ্চ করছে, আর আমার এত পরিমাণের ভালো লাগছে আমি রেখে আসতে পারি নাই। এই সব কয়টা বোরখাই আমি নিয়ে নিছি আমার জন্য। এই যে ব্ল্যাক কালার বোরকা, ভাইয়ের ভাই কি বলবো, এত ব্ল্যাক কালার বোরকা পরি অ্যান্ড কিনি, তাও ব্ল্যাকের উপর থেকে যেন নেশা আমার কাটেই না। আর আমি এত বেশি black and white lover, so আমি মনে করি যে আরও চার পাঁচটা ছয়টা সাতটা বোরকা যদি আমি আমার স্টকে ব্ল্যাক রেখে দিই তাও আমার মন ভরবে না।
সো ওদের শপে প্রত্যেকটা বোরকার কালেকশনই ছিল সুন্দর। যদি আমার অনেকগুলো টাকা থাকতো আমি একসাথে অনেকগুলো বোরকা পারচেস করে নিতে পারতাম। সো এখানে দেখেন আপনাদের সোনিয়া আপুকে একটা বোরকা হচ্ছে আমি ট্রায়াল দেওয়াচ্ছিলাম, বলতেছিলাম ওকে যে এই বোরকাটা নিয়ে নাও, তোমাকে সুন্দর লাগতেছে। আসলেই গাইস কিন্তু বোরকাটা অনেক সুন্দর ছিল, আপনারা কমেন্টস করে জানাবেন বোরকাটা কেমন লাগতেছে ওরে। সো এই বোরকাটা আমার কাছে খুব ভালো লাগছে। এই এই ব্ল্যাক কালারটাও আমি নিতে চাচ্ছিলাম, কিন্তু হচ্ছে ব্যাড লাক, এটার চুয়ান্ন সাইজ ছিল না, যার জন্য আমি নিতে পারিনি। সো এই যে ভ্যারাইটিস কালারের বোরকা হচ্ছে এখানে আছে, আর অনেক ধরনের পার্টি ওয়্যার বোরকাও আপনারা পেয়ে যাবেন। এই যে এই কোটিটা এত বেশি নাইস ছিল, বাট আমাকে একটু বেশি মোটা মোটা লাগতেছিল, যার জন্য হচ্ছে আমি এটা স্কিপ করলাম। বাট এই বোরকাগুলার ছবি ভিডিও এত ভালো আসে। আর আমি প্রথমে আমার ব্যাগ টেক সব রেখেই হচ্ছে আমি বোরকাগুলো ট্রায়াল দিয়ে দিচ্ছিলাম, কারণ প্রত্যেকটা বোরকা দেখার পর আমার হচ্ছে মন চাচ্ছিল যে আমি কখন ট্রায়াল দিব এক একটা বোরকা পরে। দেন তড়িহড়ি করে আমি সবগুলো দেখতেছিলাম। সো আমি এখানে অনেকটা টাইম কাটাই ওদের শপে, আর প্রতিটা বোরকাই হচ্ছে আমি দেখি। আর এর মধ্যে আমার ম্যাক্সিমাম ব্ল্যাক কালারই পছন্দ হয় শুধু ঘুরে ঘুরে, বাট আরও অনেকগুলো কালার ছিল যেগুলো আমি নিতে চাচ্ছিলাম, because ওই কালারগুলোর সাইজ তাদের অ্যাভেলেবেল ছিল না, কিন্তু ওরা হচ্ছে সবগুলাই হচ্ছে সাইজ স্টকে আনবেন, যেহেতু ওদের নতুন দুই তারিখে জাস্ট উদ্বোধন করা হয়েছে। আর এই আঙ্কেলও খুবই ভালো, আমাকে কিন্তু ওনারা অনেক ডিসকাউন্ট দিচ্ছেন। তিনটা বোরকা নিছি আমি, তিনটা বোরকা থেকে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি।
ওনাদের শপের অ্যাড্রেসটা অনেক আপুরাই জানতে চাইবেন। এটা হচ্ছে দুবাই বুরকা হাউস ওনাদের শপের নাম, আর ওনাদের এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে পূর্ব জিন্দাবাজার পূর্বাণী মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলায়। সো সবাই চলে যাবেন, অবশ্যই ভিজিট করবেন। এন্ড আপনাদেরও আশা করছি বোরকাগুলো অনেক বেশি ভালো লেগে যাবে। আর সবার বিহেভিয়ার খুবই ভালো ছিল। আমি নেক্সট হচ্ছে আরও দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে আবার যাব এখান থেকে বোরকা পারচেজ করতে। আর সিলেট শহরে এত বেশি জ্যাম থাকে, এত মানুষ থাকে, ওরা কোথা থেকে আসে ভাই আমি বুঝি না। যত দিন বের হয়ে আমার কাছে মনে হয় যেন সামনে ঈদ আসছে, বা ধুমাইয়ে শপিং করতেছে। ভাইরে ভাই, সিলেটের মানুষের এত টাকা। সো যাই হোক, এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। টাটা, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ গাইজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন এন্ড পাশে থাকুন। ধন্যবাদ।